একজন গুরু যাচ্ছে তার শিষ্যকে সাথে নিয়ে। পথের মধ্যে একটা নদী পড়ল। তারা দেখলো তারা পার হবে কি করে, নদীতে একটা নৌকাও নেই। গুরুমশাই দাঁড়িয়ে গেলেন। ছাত্র গুরুমশাইকে বললেন, গুরুমশাই আপনি দাঁড়িয়ে গেলেন? গুরুমশাই বলল, দেখতে পাচ্ছ না একটা নৌকাও নেই, আমরা পার হব কি করে? ছাত্র বলে, নদী পার হতে আবার নৌকা লাগে নাকি? গুরুমশাই বলছে, তুমি কি পাগল হয়েছো? নদী পার হতে নৌকা লাগে না? তাহলে তুমি কি করে পার হবে? তুমি কি অন্য উপায় জানো নাকি? শিষ্য বলল, আপনি অনেক দিন আগে বলেছিলেন ঈশ্বরের উপর যদি সঠিক বিশ্বাস থাকে তাহলে ঈশ্বরের নাম নিয়ে নদীর উপর দিয়ে হেঁটে যাওয়া যায়। তখন গুরুমশাই বলে, আরে বাবা, ওটা তো কথার কথা বলেছিলাম, ওটা আবার হয় নাকি? শিষ্য তখন বলে, গুরুমশাই আপনি যেদিন বলেছিলেন সেই দিন থেকে আমি ঈশ্বরের নাম নিয়ে নদীর উপর দিয়ে হেঁটে যাই, কই আমার তো কিছু হয় না, আমি তো দিব্যি পার হয়ে যাই। গুরুমশাই বলে, বেয়াদব, মিথ্যা কথা বলার জায়গা পাও না, যদি এটাই হয় করে দেখাও দেখি। তখন সেই শিষ্য ঈশ্বরের নাম নিয়ে নদীর উপর দিয়ে দিব্যি পার হয়ে গেল। একবার একটা চাইনিজ লোক বলে, আপনাদের দেশের ট্রেন এত আসতে চলে, বাস এত আসতে চলে, দেখুন চায়নাতে গিয়ে সেখানে কত দ্রুত গতি সম্পূর্ণ বুলেট ট্রেন চলে, প্রত্যেকটা গাড়ি কত জোরে চলে, আর আপনাদের এখানে প্রত্যেকটা গাড়ি কত স্লো চলে। আসলে আপনারা আমাদের থেকে অনেক অনুন্নত, আপনারা আমাদের থেকে অনেক পিছিয়ে আছেন। এই বলে চাইনিজ লোকটা বারবার করে আমাদের ভারত মাকে ছোট করতে থাকে আর হাসতে থাকে। কিছুক্ষণ পর চাইনিজ লোকটা ট্যাক্সি ড্রাইভারকে বললেন, দাঁড়ান দাঁড়ান, এখানেই দাঁড়ান। ট্যাক্সি ড্রাইভার থামার পর চাইনিজ লোকটা জিজ্ঞাসা করলো, কত ভাড়া হয়েছে? ইন্ডিয়ান ট্যাক্সি ড্রাইভার বললেন, ভাড়া হয়েছে 15,000 টাকা। তখন চাইনিজ লোকটা বলে, আপনাদের এখানে বাস এত আসতে চলে, ট্রেন এত আসতে চলে, আর গাড়ির মিটার এত জোরে চলে কেন? তখন ইন্ডিয়ান ড্রাইভার চাইনিজ লোকটাকে বলল, আসলে মিটারটা মেড ইন চায়না, তাই এত জোরে চলে। চায়না লোকটা কী দারুণ শিক্ষা পেল আপনাদের আর বলে বোঝাতে হবে না। নদীর ধারে এক ফকির বসে থাকে। একটা ছেলে প্রায় ওখান দিয়ে যায় আর দেখে ওই ফকির বাবা ওখানে প্রায় বসে আছে। ছেলেটি কৌতূহলবশত একদিন গিয়ে ফকির বাবাকে জিজ্ঞাসা করলো, আপনি এখানে বসে আছেন কেন? প্রায় তো আপনি এখানেই বসে থাকেন। তখন ফকির বাবা বলে, আমি নদীর ওপারে যাব বলে এখানে অপেক্ষা করছি, কবে নদী শুকিয়ে যাবে আর আমি হেঁটে হেঁটে ওপারে যাব, সেই আশায় আমি এখানে বসে থাকি। তখন ছেলেটি হেসে বলে, ফকির বাবা আপনি কি পাগল হয়েছেন? এই নদী কোনোদিন শুকাবেও না, আর আপনি কোনোদিন ওপারে যেতেও পারবেন না। তখন ফকির বাবা বলে, আমি জানি, তাহলে আমরা কেন এইরকম করি যে চাকরিটা শেষ হলে আমি পরিবারকে সময় দেব, জীবনের শেষের দিকে যখন আমরা অনেক টাকাই করতে পারবো তখন সব শখ শান্তি পূরণ করব। আসলে আমাদের যে দিনগুলি চলে যাচ্ছে সেই দিনগুলি আর কোনো দিন ফিরে আসবে না। যেদিন আমাদের বয়স হবে আমাদের কাছে টাকা থাকবে, কিন্তু হাঁটাচলা করার মতো ইচ্ছা থাকবে না।
তখন আর এই শান্তিটা পাবো না। আজকের পরিবারকে সময় দিলে যে শান্তিটা পেতাম, আজকে ঘুরতে গেলে যে শান্তিটা পেতাম। একবার একটা গাছের উপর অনেকগুলি পাখি ছিল, সব পাখি ভয়ে মরছিল, কারণ গাছের নিচে একটা সাপ ছিল। কিন্তু একটা ছোট্ট পাখি সে ভয় পেল না, নিচে এসে সাপটির সামনে জোরে জোরে ডানা ঝাপটাতে লাগলো, আর সাপটি তখন ওখান থেকে পালিয়ে গেল। তখন সেই ছোট পাখিটা বুঝতে পারলো যে সাহস থাকলে আমরা অনেক বড় বড় কাজ করে দিতে পারি। তাই কোনো কাজ করতে গেলে সাহস সবথেকে বেশি জরুরি। একবার কাক কোকিলকে জিজ্ঞাসা করলো, তোমার গায়ের রং কালো আর আমার গায়ের রং কালো, তাহলে মানুষ তোমাকে কেন এত ভালোবাসে? কোকিল কাককে বলল, আমার কণ্ঠস্বর সুন্দর, তাই মানুষ আমাকে এত ভালোবাসে। তখন কাক বলল, তাহলে আমি বুঝলাম, গায়ের রং যেমনই হোক, মুখের ভাষার ব্যবহার ভালো হলে মানুষ সবাইকে ভালোবাসে। আর তোমাদের ভালোবাসা হলো এই ভিডিওটাতে একটা লাইক করা। তোমরা যদি একটা লাইক করো তাহলে ভিডিওটা আরেকজনের কাছে যাবে, হয়তো তোমার কারণেই একজন এই ভিডিওটা দেখতে পেল।